নামাজে দাঁড়াইলে আমরা এই মোবাইল নিয়ে নামাজ পড়াই পড়ি কিনা, পড়াই কিনা? মৌলানা সাদ সাহেব বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে নিয়ে যদি কোনো ব্যক্তি নামাজ পড়ে নামাজ হবে না, হারাম। আর মৌলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝা পড়লে কবিরা গুনাহ, না বুঝা পড়ে কোনো লাভ নাই। মৌলানা সাদ বলছেন আল্লাহ হেদায়েতের মালিক না। যদি আল্লাহ পাক হেদায়েতের মালিক হইতেন তাইলে আল্লাহ নবী পাঠাইতেন না। মৌলানা সাদ সাহেব বলছেন নবী গুনাহ করেন। শুধু সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলি বিয়ে করেছেন সমস্ত বিয়াতে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খিজুর দিয়া উলিমা করেছেন। শুধুমাত্র জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার সময় আল্লাহর নবী গোশত আর রুটি দিয়া তিনি উলিমা করেছিলেন, এটা নবী ভুল করছেন। মুসা আলাইহিস সালাম সম্পর্কে মৌলানা সাদ বলছে মুসা আলাইহিস সালাম ক্ষমার যোগ্য ভুল করেছেন। নাউজুবিল্লাহ, দেখেন ডাইনি বামে তাকে দেখেন, কেউ যদি নাউজুবিল্লাহ না কয় মনে করবেন হে দলের লোক। নাউজুবিল্লাহ জোরে কান, আরো জোরে কান।